আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহীহ সালাত,দোয়া, জিকির ও ঝাড়ফুঁকের চিকিৎসা সম্পর্কে আলোচনা পর্ব ৪। যানবাহনে আরোহণের দোয়া। আল্লাহু আকবার তিনবার। সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। অর্থ, আমি সেই সত্তার পবিত্রতা ঘোষণা করছি যিনি একে আমাদের বশীভূত করে দিয়েছেন এবং আমরা যাকে বশীভূত করতে সক্ষম ছিলাম না। আমরা অবশ্যই আমাদের পালনকর্তার দিকে প্রত্যাবর্তিত হব। সূরা যুখরুফ ৪৩। সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি। উপরে ওঠার সময় দোয়া। আল্লাহু আকবার অর্থ আল্লাহ সবচেয়ে বড়। সহিহ বুখারী, মিশকাত। নিচে নামার সময় দোয়া। সুবহানাল্লাহ, আমি আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি। সহিহ বুখারী, মিশকাত। ঝড় বাতাস ও বৃষ্টি সংক্রান্ত দোয়াসমূহ। ঝড় বাতাসের সময়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকটের মঙ্গল প্রার্থনা করছি এবং তাতে যা কল্যাণ রয়েছে এবং যে কল্যাণ তার সাথে প্রেরিত হয়েছে, আর আমি আশ্রয় চাচ্ছি তোমার নিকটের অনিষ্ট হতে, তার ভিতরে নিহিত অনিষ্ট হতে এবং যে অনিষ্ট তার সাথে প্রেরিত হয়েছে। সহিহ মুসলিম, তিরমিজি। মেঘের গর্জনের সময় দোয়া। সুবহানাল্লাযী ইউসাব্বিহুর রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। অর্থ, আমি তার পবিত্রতা বর্ণনা করি সেই মহান সত্তার, মেঘের গর্জন যার প্রশংসার সাথে পবিত্রতা বর্ণনা করে ও ফেরেশতাবর্গ তার ভয়ে ভীত হয়ে পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। মুয়াত্তা, মিশকাত। বৃষ্টির প্রার্থনার দোয়া ক। আল্লাহুম্মা আসকিনা গায়সাম মুগিসাম মারিআম মারিয়ান নাফিয়ান গয়রা যররিন আজিলান গয়রা আজিল। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদেরকে এমন বৃষ্টি দাও যা ফসল উৎপাদনের উপযোগী, কল্যাণকর, ক্ষতিকারক নয়, শীঘ্রই আগমনকারী, বিলম্বকারী নয়। আবু দাউদ, মিশকাত। আরেকটি বৃষ্টি প্রার্থনার দোয়া। আল্লাহুম্মা আসকি ইবাদাকা ওয়া বাহাইমাকা ওয়ানশুর রহমাতাকা ওয়া আহই বালাদাকাল মাইয়িত। অর্থ, হে আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে এবং চতুষ্পদ জন্তুগুলিকে পানি পান করাও, তোমার রহমত পরিচালনা করো আর তোমার মৃত শহরকে জীবিত করো। আবু দাউদ, মিশকাত। অনাবৃষ্টি হলে পঠিত দোয়া।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ। আল্লাহুম্মা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল গানিয়্যু ওয়া নাহনুল ফুকরা আনজিল আলাইনাল গাইসা ওয়াজআল মা আনজালতা লানা কুওয়াতাও ওয়া বালাগান ইলাহিন। অর্থ, সকল প্রশংসা বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য, যিনি করুণাময় ও কৃপানিধান, যিনি বিচার দিবসের মালিক। আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তিনি যা ইচ্ছা তাই করেন। হে প্রভু, তুমি আল্লাহ, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি মুখাপেক্ষী ও আমরা সবাই মুখাপেক্ষী। আমাদের উপরে তুমি বৃষ্টি বর্ষণ করো, যে বৃষ্টি বর্ষণ করবে তা যেন আমাদের জন্য শক্তির কারণ হয় এবং দীর্ঘমেয়াদী কল্যাণ লাভের সহায়ক হয়। আবু দাউদ, মিশকাত। অতিবৃষ্টি হলে দোয়া। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা আল্লাহুম্মা আলাল আকামি ওয়াজিয়াবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। অর্থ, হে আল্লাহ, আমাদের আশেপাশে বর্ষাও, আমাদের উপরে নয়। হে আল্লাহ, পাহাড়, টিলা, উপত্যকা ও বৃক্ষাদির উদ্গত হওয়ার স্থানে বর্ষাও, মানে বৃষ্টি দান করো। সহিহ বুখারী, সহিহ মুসলিম। বৃষ্টি নামলে দোয়া। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান, হে আল্লাহ, উপকারী বৃষ্টি বর্ষণ করো। সহিহ বুখারী। বৃষ্টির পর দোয়া। মুতিরনা বিফাজলিল্লাহি ওয়া রাহমাতি। অর্থ, আল্লাহর অনুগ্রহ করুণায় আমাদের মাঝে বৃষ্টি হলো। সহিহ বুখারী। ভূমিকম্প বা কোনো আকস্মিক বিপদে বলবে আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। অর্থ, হে আল্লাহ, আমাদের থেকে ফিরিয়ে নাও, আমাদের উপর দিও না। সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাত। বিভিন্ন সময়ে পঠিত দোয়া সমূহ। কেউ প্রশংসা করলে যা বলতে হয়। আল্লাহুম্মা লা তুআখিজুনি বিমা ইয়াকুলুনা ওয়াগফির লি মা লা ইয়ালামুনা ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াজুন্নুন। অর্থ, হে আল্লাহ, তারা আমার প্রশংসাস্বরূপ যা বলে তার জন্য আমাকে পাকড়াও করিও না, আর আমাকে ক্ষমা করো তারা যা জানে না আর তারা যা ধারণা করে তার চেয়ে আমাকে কল্যাণের অন্তর্ভুক্ত করো। বাইহাকি ফি শুআবুল ঈমান, সহিহ আদাবুল মুফরাদ লিল আলবানী।
কেউ দান করলে তার জন্য দোয়া, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক, আল্লাহ তাআলা তোমার পরিবারবর্গে ও সম্পদে বরকত দান করুন। সহিহ বুখারী, তিরমিজি, ইবনে মাজাহ। ঋণ পরিশোধকালে ঋণদাতার জন্য দোয়া, বারাকাল্লাহু তাআলা ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তাআলা তোমার পরিবারবর্গে ও ধন সম্পদে বরকত দান করুন। নাসাই, ইবনে মাজাহ, মিশকাত। উপকারী ব্যক্তির জন্য দোয়া, জাযাকাল্লাহু খাইর। কোনো ব্যক্তি যদি কোনো উপকার করে তাকে এভাবে দোয়া করতে হবে, জাযাকাল্লাহু খাইরা বা জাযাকাল্লাহু খাইর, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। বর্তমান সমাজে যেরকম কেউ কোনো উপকার করলে মানুষ বলে thank you, এগুলো বলে thanks, এগুলো না বললে বলতে হবে জাযাকাল্লাহু খাইর, তাহলে অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। আশ্চর্য কোনো কিছু দেখলে বা ঘটলে দোয়া, সুবহানাল্লাহ, আমি আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি। সহিহ মুসলিম, মুসনাদ আহমদ। আগামীতে কিছু করব বলতে যা পড়তে হয়, ইনশাআল্লাহ, যদি আল্লাহ চাই, মানে আল্লাহ যদি চান তাহলে করবো। সূরা কাহফ 18, 23, 24 আয়াত। কারো বিদ্যা বৃদ্ধির জন্য দোয়া, মানে কারো যদি বিদ্যা জ্ঞান বৃদ্ধি হয় সেজন্য দোয়া করতে হবে, আল্লাহুম্মা আল্লিমহুল হিকমা, তো হে আল্লাহ তুমি তাকে প্রজ্ঞা দান করো। সহিহ বুখারী, মিশকাত। আরেকটি দোয়া, আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন, অর্থ হে আল্লাহ তুমি তাকে দ্বীনের বুঝ দান করো। সহিহ বুখারী, মিশকাত। শিরক থেকে বাঁচার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলামু, অর্থ হে আল্লাহ আমার জানা অবস্থায় তোমার সাথে শিরক করা হতে তোমার নিকট আশ্রয় চাচ্ছি, আর অজানা অবস্থায় শিরক হয়ে গেলে ক্ষমা প্রার্থনা করছি। সহিহ আদাবুল মুফরাদ, সহিহ জামি। সূরা কাফিরুন পাঠ করে ঘুমালে শিরক থেকে মুক্তি পাওয়া যায়। সহিহ আত তারগিব ওয়া তারহিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক পঠিত দোয়া, আল্লাহুম্মা হাসানতা খলকি ফা আহসিন খুলুকি, অর্থ হে আল্লাহ তুমি আমাকে সুন্দর করে সৃষ্টি করেছো, অতএব তুমি আমার চরিত্র সুন্দর করে দাও। মুসনাদ আহমদ, বাইহাকি, মিশকাত। জ্ঞাতব্য, উল্লেখিত দোয়াটি শুধু আয়না দেখার দোয়া হিসেবে খাস করে নেওয়া সহিহ হাদিস পাওয়া যায় না, অর্থাৎ এটা সবসময় পড়া যেতে পারে। কালিমা বা জিকর সমূহ। নিম্নের কালিমাগুলোর নামকরণ হুবহু কুরআন হাদিসে পাওয়া যায় না, বরং ভাবার্থের প্রতি লক্ষ্য করে পারিভাষিকভাবে নামকরণ করা হয়েছে। আর ইসলামের মূল মন্ত্র কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সহিহ মুসলিম, তাফসির ইবনে কাসির, সূরা কাফিরুন, তাফসির মাশা, পৃষ্ঠা 8/508। উল্লিখিত বাক্যটি হাদিসে কালিমাতুত তাওহীদ, কালিমাতুত তাকওয়া ও কালিমাতুল ইসলাম প্রভৃতি নামে এসেছে। আর সমাজে কালিমা তাইয়্যিবা নামে প্রসিদ্ধ। মূলত এটা অর্থগতভাবে কালিমা শাহাদাতের অন্তর্ভুক্ত। জিকরের বিভিন্ন তসবিহ ও তাহলিল নিম্নরূপ। কালিমা তাইয়্যিবা বা জিকর লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। সহিহ বুখারী হাদিস 9, মিশকাত হাদিস 5। জ্ঞাতব্য কালিমা তয়্যিবা এই বাক্যটি সূরা ইব্রাহিমের 24 নম্বর আয়াতে ব্যবহৃত হয়েছে। আর জামহুরুল মুফাসসিরিন উক্ত বাক্যের দ্বারা উদ্দেশ্য করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। তাফসিরে কুরতুবী, তাফসির ইবনে কাসির, তাফসির ইবনে আব্বাস প্রভৃতি। জ্ঞাতব্য লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা জিকির করা যায়, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ যোগ করে জিকির করা যায় না। অনুরূপ কেবল আল্লাহ আল্লাহ বলে বা আল আল ইল ইল হু বলে জিকির করা বিদআত, সুন্নাহ বিরোধী আমল। ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার শাফাআত লাভে সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই ব্যক্তি যে একনিষ্ঠ চিত্তে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। সহিহ বুখারী হাদিস 99। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজি, ইবনে মাজাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত আসমান, জমিন এবং এর মাঝে যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তাহলে উক্ত কালিমার পাল্লাই ভারী হবে। মুসনাদে আহমদ, সহিহ তারগীব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের মৃত্যু পথযাত্রীকে লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন দাও, কেননা যে ব্যক্তির মৃত্যুর সময় শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সহিহ তিরমিজি, সহিহ ইবনে হিব্বান, মিশকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের 70টিরও বেশি শাখা প্রশাখা রয়েছে, তন্মধ্যে সর্বাপেক্ষা উত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সহিহ বুখারী, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাত। কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও তার রাসূল। সহিহ মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, মিশকাত। শাহাদাত আরেকটা রূপ, সেটা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও তার রাসূল। সহিহ বুখারী হাদিস 831, সহিহ মুসলিম, সহিহ আত-তিরমিজি। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।